উনার এবং উনার ভাইপোর কোম্পানি তিন সংখ্যা পেরোবে না। চাকরি চোর মমতা, চাকরি চোর মমতা।
বিধানসভায় তুমুল হইহট্টগোলের সময় ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন শঙ্কর ঘোষ ও বঙ্কিম ঘোষ। এদের হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, যা হলো তার নিন্দা করি। এই তানাশাহি স্বৈরাচারী রাজতন্ত্রের পতন হবে বলে বিশ্বাস করি। স্বৈরাচারীদের বিরুদ্ধে বিজেপি বিধায়করা যেভাবে লড়াই চালালেন তাতে আরও একবার প্রমাণিত বাংলার দু কোটি সাতাশ হাজার ভোটার প্রকৃত লোকেদের জনপ্রতিনিধি করেই বিধানসভায় পাঠিয়েছেন।
আমরা প্রথমত নিন্দা করি এবং মমতা ব্যানার্জির এই তানাশাহী স্বৈরাচারী তার রাজত্ব খতম হবে, আমরা এটা বিশ্বাস করি। বাংলার জনগণ আমাদেরকে পাঠিয়েছিলেন বিধানসভায়। আমরা আজকে স্বৈরাচারীকে আড়াই ঘন্টা বুঝিয়ে দিয়েছি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার রাষ্ট্রবাদী জনগণের ভোট আপনারা দিয়ে প্রকৃত লোকদের পাঠিয়েছেন। ভেবেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এই মমতা চোর মমতার বক্তব্যের সময় বাইরে রেখে ফাঁকা মাঠে গোল করব। রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাদেরকে প্রোটেকশন দিয়ে বাংলা বাঙালির অস্মিতার কথা বলে ভাষার নামে এখানে আইপ্যাকের বুদ্ধিতে গোল করে দিয়ে চলে যাব। আমরা মমতা ব্যানার্জিকে দশ গোল খাইয়ে গোল খাইয়ে আজকে তাকে বাড়ি পাঠিয়েছি। উনি তার চোদ্দ বছর পাঁচ মাসে কখনো এই ধরনের বিরোধিতার সামনে পড়েনি। বিজেপি তার পঁয়ষট্টি জন এমএলএ টিম আজকে এলওপি বাইরে থাকলেও চৌষট্টি জন এলওপির ভূমিকা নিয়েছে। Hats off to team B J P in Paschimbanga বিধানসভা। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যে ভাষায় আজকে দেশ ভাগের জন্য বিজেপিকে দায়ী করে বিজেপির সম্পর্কে তার বিচারধারাকে আক্রমণ করেছে, শুধুমাত্র মুসলিম তোষণ করার জন্য বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গাদের বাঁচানোর জন্য আজকে তার নিন্দার ভাষা নেই। অমিত শাহজি চোর, মোদি চোর, যে ভাষা আপনারা শুনেছেন আমরা এটা মেনে নিতে পারি না। আমরা জগৎ প্রকাশ নাড্ডাজি বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট ফোন করে শঙ্কর ঘোষ, বঙ্কিম ঘোষ সকলের স্বাস্থ্যের খবর নিয়েছে, বলেছে লড়তে রহো, আমরা ন্যাশনাল বিজেপিতে আমাদেরকে পুরো সাপোর্ট দিচ্ছেন, তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং মোদি একটি সারনেম, এই মোদি সারনেমের লোকেরা গোটা পৃথিবীতে আছে, গুজরাটে বেশি সংখ্যায় আছে, পশ্চিমবঙ্গেও আছে। আজকে তাদেরকে মোদি চোর বলা হয়েছে, মোদি চোর। এই মোদি চোর বলতে গিয়ে রাহুল গান্ধীর মেম্বারশিপ গেছিল, আপনারা জানেন। আমি মোদি কমিউনিটির লোকেদেরকে বলবো, মমতার বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত যাতে এফআইআর করে এবং চোর মমতার বিরুদ্ধে লড়াই করে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার অধিবেশন চলাকালীন বলেন, বাংলায় পরিবর্তন চাই, তা হলো বিজেপিকে হটান। বিধানসভায় বিজেপিকে গোল্লা বা শূন্য করে দেবেন বলেও চ্যালেঞ্জ ছোড়েন তৃণমূলের দলনেত্রী, যার পাল্টা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
উনি নন্দীগ্রামে হেরেছেন, ভবানীপুরে হারবেন। উনার এবং উনার ভাইপোর কোম্পানি তিন সংখ্যা পেরোবে না। উনাকে ভবানীপুরে হারাবো। খালা মমতা, আপনি মেটিয়াবুরুজে যাবেন না, ভবানীপুরেই লড়ুন, আপনাকে হারাবো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।